ধরতেছে।
এ রুমিটা
এই নাফিউল আসে না, এটা শেষুক,
এসি দে
কিউডা
এটাতে মাছ লড়ালড়ি করতেছে। যাও যাও ভাই, কি জামা এটা কি করছে আসলে পাগল। তোমাকে এটা আসতে কইছে, মাথা মোটা, ওদিক যাও ওদিক যাও, ভরে দেওয়া সমস্যা কি, যাও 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 যাও।
ভরে দিম ভরে দিম, যাও দিন, যাও যাও।
আমি এখানে একটু সেটাই তো কইতেছি, নাফিউলটা কই?
এটা কি মাছ?
আমাদের অডিয়েন্সরা কেউ এখনো যুক্ত হয়নি, প্লিজ যুক্ত হন। এটার মধ্যে মাছ আছে প্রচুর। যাও, রোদের কি তাপ, হ্যাঁ
মাথা ব্যথা করবো পরে।
তুই কেন নামলু?
একটু ঘুরে দিতে
ভুঁড়ি ধুইছে, এই জন্য মাছ গেলে আছে। হ্যাঁ
আসো আসো।
হাঁটে হাঁটে হাঁটে, চলো থাক, আমরা লাইভ এ পর্যন্ত শেষ আমাদের লাইভ।
কতগুলো মাছ?
সবাইকে লাইভ ভিডিও পর্যন্ত
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে এই যে এই ফুলটা শুভেচ্ছা।
দেখছো তো অডিয়েন্স কেবল যুক্ত হইতেছে।
বুঝবো না কোন জায়গাতে কি করবে না।